আসসালামু আলাইকুম আমার প্রিয় এই ইউনিটের ভর্তি যোদ্ধা ভাই ও বোনেরা, তোমাদের জন্য আমি ধারাবাহিকভাবে কোশ্চেন প্যাটার্ন সম্পর্কে বেশ কিছু ক্লাস দিয়ে আসছিলাম। তো তোমরা সেখানে বলেছিলে যে ভাইয়া আমাদেরকে একটু সাজেশনমূলক ভিডিও দিলে ভালো হয়। তো আমি আজকে অলরেডি একটা ভিডিও দিয়েছি যেখানে ওভারঅল সবগুলো সাবজেক্ট নিয়ে এমসিকিউ এবং রিটেন কিভাবে পড়বে, কিভাবে পড়লে তুমি একটু দ্রুত কাভার করতে পারবে এবং কোত্থেকে পড়বে সেটা নিয়ে একটা ইনস্ট্রাকশন দিয়েছি। পাশাপাশি সেখানে তোমাকে বলেছি যে তুমি কিভাবে আসলে তোমার টাইমটা ম্যানেজমেন্ট করবে এবং কি টাইপের প্রশ্ন তোমার সেখানে হতে পারে। তো তারপরেও আমার মনে হলো যে তোমাদেরকে সাবজেক্ট ওয়াইজ, চ্যাপ্টার ওয়াইজ যদি আমি ধরে ধরে টপিক ধরে ধরে দিতে পারি, সেটা মনে হয় তোমরা আরেকটু উপকৃত হবে। তো তোমাদের সুবিধার্থে আমি সর্বোচ্চ চেষ্টা করছি যেন তোমাদেরকে ভালো কিছু দিতে পারি, তোমরা যেন উপকৃত হতে পারো। তো তারই চেষ্টায় আমি আজকে তোমাদের জন্য সাজিয়েছি রসায়নের প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ টপিক ধরে ধরে একটা ক্লাস। তো তোমরা আশা করি আমার সাথে মনোযোগের সাথে থাকবে এবং মনোযোগ দিয়ে তোমরা পুরো ক্লাসটি দেখবে, যেন তোমরা এখান থেকে বুঝে উঠতে পারো কোন কোন টপিকগুলো গুরুত্বপূর্ণ এবং এই গুরুত্বপূর্ণ টপিকগুলো তুমি শেষ কিভাবে করবে। তো চলো কথা না বাড়িয়ে আমি শুরু করি। দেখো, এখানে আমি সর্বপ্রথম লিখেছি যে রসায়ন ফার্স্ট পেপার। তো রসায়ন ফার্স্ট পেপারের যে ফাইনাল suggestion আমি সাজিয়েছি, তো ফাইনাল সাজেশনের এখানে তোমরা একটু দেখো যে চ্যাপ্টার ওয়াইজ আমি সাজিয়েছি। হুম, তো প্রথমত চ্যাপ্টার টু যেটা, হ্যাঁ আমরা জানি যে চ্যাপ্টার টু তে কি কি বিষয় রয়েছে। তো এখানে আমার সব পড়ার কোনো প্রয়োজন নেই। তোমার তোমরা যেহেতু একদম শেষ সময়ে চলে আসছো এবং এই শেষ সময়ে তোমাদের সব পড়া কাভার করতে গেলে অনেক বেশি সময় লাগবে, পাশাপাশি হচ্ছে তোমরা একটা হ্যাফহ্যাজার্ড অবস্থায় পড়ে যাবে। তো এই জন্য আমি সিরিয়ালি সাজিয়েছি যে কোন কোন টপিকগুলো থেকে প্রশ্ন হতে পারে এবং কোন কোন টপিকগুলো তুমি গুরুত্বের সাথে পড়বে। দেখো, তো প্রথমত আমি বলেছি যে রাদারফোর্ড এবং বোর মডেলের যে পার্থক্য রয়েছে, হ্যাঁ, তো এই যে আমি গতকালকে যে ক্লাসটি দিয়েছি সেখানেও কিন্তু বলেছি যে পার্থক্যগুলো খুবই গুরুত্বপূর্ণ, যেখানে যে পার্থক্য পাবে সেটা পড়ে ফেলতে হবে। ওকে, তো দ্বিতীয়ত যেটা এখানে বলেছি যে কোয়ান্টাম পরমাণু মডেল। আচ্ছা, কোয়ান্টাম তত্ত্ব যেটা আছে, তো কোয়ান্টাম তত্ত্ব থেকে তুমি একটু ভালো করে পড়ে নিলে সেখানে তোমার ক্লিয়ারটা ধারণা, ক্লিয়ার একটা ধারণা হয়ে গেল, তাই না? চারটা কোয়ান্টাম সংখ্যা রয়েছে, তো এর মধ্যে হচ্ছে তুমি ডিটেলস পড়ে ফেললা। তোমার এগুলো কিন্তু এইচএসসি লেভেলে ভালোভাবেই পড়া আছে, তাই না? তো আমার মনে হয় না খুব বেশি কষ্ট হবে তোমাদের, তোমরা জাস্ট একটু কনসেপ্টটা ক্লিয়ার রাখবা। ওকে, আচ্ছা, তিন নাম্বার যেটা বলেছি যে উপশক্তি স্তর এর ইলেকট্রন ধারণ ক্ষমতা, তাই না? আমরা যে উপশক্তি স্তরগুলো দেখেছি সেই উপশক্তি স্তরের ইলেকট্রন ধারণ ক্ষমতা কত, বা হচ্ছে তোমার একটা ইলেকট্রনের জন্য চারটা কোয়ান্টাম সংখ্যার মান বের করো, এই যে এই টাইপের প্রশ্নগুলো আমরা এইচএসসি তে ভালো করে পড়েছি, এগুলো এখানে পড়লেই মোটামুটি হয়ে যাবে, ঠিক আছে। তারপর চার নাম্বার যেটা আসছে, এখানে চার নাম্বারে আমি লিখেছি যে আউফবাউ নীতি, হুন্ডের নীতি এবং পলির বর্জন নীতি। এই যে তিনটা নীতি, হ্যাঁ, এই তিনটা নীতি কিন্তু তোমার সব সময়ের জন্য গুরুত্বপূর্ণ। এটা এইচএসসিতেও তোমার গুরুত্বপূর্ণ ছিল, এখানেও তোমার জন্য গুরুত্বপূর্ণ, ঠিক আছে। তো তোমরা রিটেন নিয়ে খুব বেশি প্যানিকড হওয়ার কোনো প্রয়োজন নেই। আমি এই প্রিভিয়াস ক্লাসে বলেছি যে তোমরা অবশ্যই এমসিকিউটা একটু ভালো করে গুরুত্ব দিবে, কারণ রিটেন তুমি যাই পড়ো বা যতটুকুই পড়তে পারো না কেন তোমার লেখাটা কিছু হলেও লিখে আসতে পারবা, কারণ এইটা কিন্তু তোমার এইচএসসির সাথে অনেকটা মিল, হ্যাঁ। তো এটা নিয়ে তোমার অত বেশি প্যানিক হওয়ার কোনো প্রয়োজন নেই, ওকে। আচ্ছা, তারপর যেটা হচ্ছে পাঁচ নাম্বারে জাল টাকা শনাক্তকরণ, এটা কিভাবে করে এটা একটু দেখে নিবা। তারপর হচ্ছে এমআরআই, এমআরআই হচ্ছে বিভিন্ন ধরনের ব্যবহার, হ্যাঁ। তারপর হচ্ছে দ্রাব্যতা গুণফল এবং দ্রাব্যতা গুণফলের যে ম্যাথগুলো রয়েছে ওই ম্যাথগুলো একটু করে ফেলবা এখান থেকে, ঠিক আছে। এখান থেকে এগুলো করে ফেললে মোটামুটি ম্যাথ। আর ওই প্রিভিয়াস একটা কথা বলে বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে প্রিভিয়াস আমরা হচ্ছে কি হাইড্রোজেন বর্ণালী, হ্যাঁ, হাইড্রোজেন পরমাণুর বর্ণালী যে তোমার ম্যাথগুলো আছে, যে কোন তোমার সিরিজে পড়ছে, ব্যামেন প্যাসচেন, তাই না, ব্র্যাকেট প্যাসচেন, তো এই যে তোমার সিরিজগুলো কোন সিরিজে পড়ছে সেটা তরঙ্গ দৈর্ঘ্য দিয়ে আমরা নির্ণয় করতে পারি। তো ওই ম্যাথগুলো একটু দেখে ফেলবা, ঠিক আছে, ওকে। আর আট নাম্বার যেটা বলেছি এই চ্যাপ্টার থেকে সমায়ন প্রভাব, এই সমায়ন প্রভাবটা তোমার লিখিত হিসেবেও আসতে পারে, এখান থেকে ম্যাথ হিসেবেও আসতে পারে। তো ম্যাথ হিসেবে আসলে মনে হয় আহ খুব কঠিন দিবে না, তবে তোমার এই যে কনসেপ্টটা সমায়নের, এই সমায়নের প্রভাব কনসেপ্টটা তোমার জাস্ট ক্লিয়ার থাকলেই মোটামুটি হয়ে গেল। ওকে, চ্যাপ্টার টু শেষ। এখন আসি আমরা চ্যাপ্টার থ্রি নিয়ে। চ্যাপ্টার থ্রিতে দেখো, চ্যাপ্টার থ্রি এখানে কিন্তু অনেকগুলা টপিক আছে ভাইয়া, গুরুত্বপূর্ণ অনেক টপিক রয়েছে। তো তুমি কি সব টপিক পড়লে আসলে তোমার কাভার করা পসিবল? আর সব টপিক কি তোমার পড়তে হবে? আমার তো মনে হয় না তোমার সব টপিক পড়তে হবে, কেননা তুমি এইচএসসিতে কিন্তু অনেকগুলো টপিক অলরেডি পড়ে ফেলেছো এবং সেখানে কি কি গুরুত্বপূর্ণ প্রশ্ন ছিল খ বা গ এর জন্য এগুলো তুমি জানো। তো আমি এগুলো কিন্তু এখানে লিখি নাই, কারণ তুমি ওগুলো জানো ভালোভাবেই, তাই না? কোনটি আয়নীকরণ শক্তি বেশি কম, কোনটি হচ্ছে তোমার তড়িৎ ঋণাত্মকতা বেশি কম, এগুলো তুমি জানো, ব্যতিক্রম যেগুলো ছিল ওগুলো থেকে প্রশ্ন বেশিরভাগ আসবে, তাই না? তো দেখো আমি এখানে তোমাদের জন্য টপিক ওয়াইজ যেটা লিখেছি, যেমন প্রথম যে টপিকটি লিখেছি এটা হচ্ছে ইলেকট্রন বিন্যাস হতে মৌলের পর্যায় সারণীর অবস্থান নির্ণয়। তো এটা আমরা জানবো, এটা আমরা জানি অলরেডি। তারপর হচ্ছে এসপিডিএফ ব্লকের ধর্মাবলী, এই ধর্মগুলো আমরা জেনে ফেলবো। আর ডি ব্লকটি একটু ভালো করে পড়বে এখান থেকে, ব্লক ডিটা, হ্যাঁ ব্লক ডিটা একটু গুরুত্ব সাথে পড়তে হবে, বিশেষ করে অবস্থান্তর মৌল, হ্যাঁ।
আচ্ছা, তারপর হচ্ছে অবস্থান্তর মৌলের কি কি পড়বে এখান থেকে, জটিলায়ন আর হচ্ছে কি রঙিন যৌগ, এই দুইটা জিনিস ভালো করে পড়লেই হবে। ওকে, তারপর হচ্ছে তিন নাম্বার যেটা আয়নীকরণ শক্তি এবং ইলেকট্রন আসক্তি, এটা সবসময় গুরুত্বপূর্ণ ছিল, এখনো গুরুত্বপূর্ণ। এখানে কি কি পড়তে হবে সেটা তোমরা জানো, সো আমি এখানে স্পেসিফিকলি আর বললাম না। চার নাম্বার হচ্ছে তড়িৎ ঋণাত্মকতা এবং এদের উপর পরমাণুর আকারের প্রভাব। এই যে আয়নীকরণ শক্তি, তড়িৎ ইলেকট্রন আসক্তি, তড়িৎ ঋণাত্মকতা এবং এদের উপর পরমাণুর আকার যে হয়, পরমাণুর আকারের উপর এদের প্রভাব, এটা একটু পড়ে ফেলতে হবে। ওকে, তারপর হচ্ছে পাঁচ নাম্বার রাসায়নিক বন্ধন ও সংকরায়ন। রাসায়নিক বন্ধন থেকে তোমরা জেনারেল যে কথাবার্তাগুলো, জেনারেল যেগুলো জানো সেগুলো পড়লেই হবে। আর সংকরায়ন থেকে তুমি একটু এসপি টু, এসপি থ্রি, হ্যাঁ কোনটা কোন সংকরায়ন, এসপি থ্রি টু ডি, এগুলো হচ্ছে তোমরা একটু ভালো করে পড়লে মোটামুটি হয়ে যাবে। তো পোলারিটি, হাইড্রোজেন বন্ধন ছয় নাম্বার যেটা, পোলারিটি থেকে তোমার পোলারাইজেশনের যে ব্যাপারটা সেটা চলে আসতে পারে, হ্যাঁ। আর হাইড্রোজেন বন্ধন আসলে এখানে খুব বেশি ক্রিটিক্যাল কোনো প্রশ্ন নেই। হাইড্রোজেন বন্ধনের কি কি গুরুত্ব রয়েছে, হ্যাঁ গুরুত্বগুলো জাস্ট পড়লেই মোটামুটি এই চ্যাপ্টার কাভার। ওকে, আচ্ছা এবার আসো চ্যাপ্টার ফোর। তো চ্যাপ্টার ফোর দেখো, তো ফার্স্ট পেপারের চ্যাপ্টার ফোরে কিন্তু বেশ কিছু ম্যাথ রয়েছে, হ্যাঁ। তো এখান থেকে তোমার যদি দেয় বেশিরভাগ ক্ষেত্রে ম্যাথ দেওয়ার পসিবিলিটি একটু রয়েছে। তো তার মধ্যে তোমার থিওরিটিক্যাল পার্টও কিছু পড়তে হবে, যেমন একমুখী ও উভমুখী বিক্রিয়া। এখান থেকে তুমি একমুখী বিক্রিয়াগুলোকে উভমুখীকরণ, উভমুখীগুলোকে একমুখীকরণ, এই যে প্রসেসগুলো রয়েছে এই প্রসেসগুলো এখান থেকে একটু ভালোভাবে করলেই মোটামুটি হয়ে যাবে। আর প্রভাবকটাও একটু পড়ে নিবে এখান থেকে, আমি যদিও লিখেছি নিচে, হ্যাঁ। দুই নাম্বার বিক্রিয়ার হার ধ্রুবক। বিক্রিয়ার হার ধ্রুবকের যে ম্যাথটা রয়েছে, বিক্রিয়ার হার কি এবং হার ধ্রুবকের সাথে ম্যাথ যে রয়েছে, ওই ম্যাথগুলো একটু করে ফেলতে হবে। তিন নাম্বার আসো তাপ উৎপাদী বিক্রিয়া এবং তাপ হারি বিক্রিয়া। এটা তো তোমরা এইচএসসিতে অনেক ভালোভাবে পড়েছো, কারণ এটা হট টপিক, এখান থেকে তোমার প্রশ্ন হয়, তাই না? তো তাপ উৎপাদী তাপ হারি বিক্রিয়ার মধ্যে এই যে তোমার সম্পর্কটা রয়েছে, তারপর হচ্ছে তোমার আহ তাপহারী বিক্রিয়ার কোনটি, তাপ উৎপাদী বিক্রিয়া কোনটি, যে এই জিনিসগুলো, হ্যাঁ, তো এই জিনিসগুলো একটু ভালোভাবে পড়ে ফেলবে। আচ্ছা, তারপর হচ্ছে আসো প্রভাবক বা লাসাতেলির নীতি। প্রভাবক পড়বা, এখান থেকে প্রভাবক কত প্রকার, এটা হচ্ছে এমসিকিউর জন্য বেশিরভাগ গুরুত্বপূর্ণ। আর লাসাতেলির নীতিটা এখান থেকে একটু পড়বা, লাসাতেলির নীতির হচ্ছে তোমার প্রয়োগটা পড়ে ফেলবা, ঠিক আছে। আচ্ছা, তারপরে হচ্ছে এই যে ম্যাথ, ম্যাথ হচ্ছে কেপিকেসির যে ম্যাথটা রয়েছে, এই কেপিকেসির ম্যাথটা ভালো করে পড়লেই মোটামুটি এখান থেকে তোমাদের শর্ট সিলেবাসে তো আসলে এর বাইরে তেমন কিছু নেই, তাই না? তো শর্ট সিলেবাসের বাইরে যেহেতু এর বেশি কিছু নেই, তো শর্ট সিলেবাসে যা রয়েছে তোমরা এগুলো একটু ভালোভাবে পড়বা, তাহলেই মনে হয় আমার মনে হয় হয়ে যাবে। কারণ শর্ট সিলেবাসের বাইরে যদি যেতে চায় তাহলে তোমার আসলে খুব বেশিও যাবে না, খুব বেশি যাবে না, ঠিক আছে। তো আমার মনে হয় যে তোমরা ভালোভাবে একটু শর্ট সিলেবাসটা শেষ করো, তাহলে তোমরা মিনিমাম ধরো নাইনটি ফাইভ পার্সেন্ট বা এমন হতে পারে যে পুরাটাই শর্ট সিলেবাস থেকেই হতে পারে প্রশ্ন, ঠিক আছে। আচ্ছা, তারপর হচ্ছে ছয় নাম্বার, ছয় নাম্বারে এখানে অনুবন্ধী অম্ল ও ক্ষারক, অনুবন্ধী অম্ল ও ক্ষারক এখান থেকে একটু দেখবা। এটা হচ্ছে তোমার আহ ইয়েতেও রয়েছে না, সেকেন্ড পেপারেও রয়েছে অনুবন্ধী অম্ল ক্ষারক ফার্স্ট অধ্যায়ে। আচ্ছা, এরপর হচ্ছে বাফার ক্রিয়াটা পড়বা এখান থেকে, বাফার ক্রিয়াটা একটু পড়ে ফেলবা যে আসলে বাফার দ্রবণ কিভাবে হচ্ছে, হ্যাঁ। তারপর হচ্ছে তোমার মৃদু অম্ল মৃদু ক্ষারের যে ব্যাপারগুলো, এগুলো একটু ক্লিয়ারলি ধারণা নিলেই মোটামুটি হয়ে যাবে। তো ফার্স্ট পেপার থেকে মোটামুটি এই ছিল চারটা চ্যাপ্টারের আউটলাইন, যে কোন কোন বিষয়গুলো গুরুত্বপূর্ণ এবং কোন কোন বিষয়গুলো তোমাদের এখন পড়তে হবে, ঠিক আছে। তো চলো আমরা এখন একটু সেকেন্ড পেপার দেখি, সেকেন্ড পেপারে কি কি রয়েছে। তো সেকেন্ড পেপারে দেখো প্রথম অধ্যায়, ফার্স্ট অধ্যায়ের প্রথম যে জিনিসটা সেটা হচ্ছে তোমার গ্যাস সমূহ, গ্যাসের যে সূত্রগুলো রয়েছে, হ্যাঁ, গ্যাসের সূত্রগুলো ভালোভাবে পড়তে হবে। এখানে কি কি সূত্র রয়েছে তোমরা তো অলরেডি জানো, সেটা হচ্ছে এক নম্বর হচ্ছে বয়েল, চার্লস, গ্যালুসেক, তাই না? এই সূত্রগুলো, এই তিনটা সূত্র গুরুত্বপূর্ণ, এগুলো ক্লিয়ারলি ধারণা রাখবে এবং সেই সাথে সেই সূত্রের সাথে যে ম্যাথগুলো রয়েছে সেই ম্যাথগুলো টুকটাক করে করে ফেলবে, তাহলে তোমার একসাথে সূত্রও হয়ে গেল, ম্যাথও হয়ে গেল, ঠিক আছে। আর একটা বিষয়, এখানে সূত্রের সাথে তোমার যে লেখচিত্র রয়েছে এই লেখচিত্রগুলো একটু পড়ে ফেলবে, ঠিক আছে। আচ্ছা, তারপরে হচ্ছে দুই নাম্বার যে আদর্শ গ্যাসের সমীকরণ, হ্যাঁ, আদর্শ গ্যাসের সমীকরণটাও এখান থেকে পড়ে ফেলবে, আদর্শ গ্যাসের সমীকরণটা গুরুত্বপূর্ণ। তিন নাম্বার হচ্ছে গ্যাসের আংশিক চাপ, আংশিক চাপ রিলেটেড কিছু ম্যাথ রয়েছে, এই রিলেটেড ম্যাথগুলো তোমার পড়ে ফেলতে হবে। তারপর হচ্ছে গ্যাস বর্গমূল গড়, গ্যাসের বর্গমূল গড় বর্গবেগের যে ম্যাথটা রয়েছে, আর এম এস বেগ যেটা, হ্যাঁ, তো এটাও তোমার ভালো করে করতে হবে, কারণ এই অধ্যায় থেকে ম্যাথের পোর্শনটাই বেশি। তো ম্যাথ যদি দেয় তাহলে তোমার এখান থেকে এই যে গুরুত্বপূর্ণ কথা ম্যাথগুলো বলছি বা গুরুত্বপূর্ণ টপিক বা সূত্রগুলো এখান থেকে তোমার আসার সম্ভাবনা অনেক বেশি। ওকে, তো চার নাম্বার হচ্ছে যে বজ্রপাতের সময় সংঘটিত নাইট্রোজেন ফিক্সেশন যে বিক্রিয়াটা রয়েছে এই বিক্রিয়া রিলেটেড প্রশ্ন। এটা কিন্তু আমি আমার প্রিভিয়াস ভিডিও যারা দেখেছো, স্পেশালি Chemistry র যে আমি কোয়েশ্চেন প্যাটার্ন ভিডিওটি দিয়েছি সেখানে হচ্ছে তোমার এই প্রশ্নটি কিন্তু ছিল, ঠিক আছে। যারা দেখোনি তারা ভিডিওটি দেখে আসবা, তাহলে বুঝতে পারবা যে কি প্রশ্নটা ছিল। আর আরেকটা কথা, যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তোমরা, তাদেরকে তো অবশ্যই ধন্যবাদ। আর যারা নতুন, যারা এখনো সাবস্ক্রাইব করো নাই, তারা কাইন্ডলি সাবস্ক্রাইব করে ফেলো ভাইয়া। তোমাদের কাছ থেকে আসলে এর থেকে আর কি বেশি বলবো, তোমরা কাইন্ডলি আমার পাশে থেকো এবং তোমার বন্ধুদের সাথে ক্লাসগুলো শেয়ার করে তাদেরকে উপকৃত হওয়ার সুযোগ করে দাও, এতটুকুই রিকোয়েস্ট তোমাদের প্রতি, হ্যাঁ। ওকে, তো পাঁচ নাম্বার দেখো এখানে লিখেছি অ্যাসিড বৃষ্টি, অ্যাসিড অ্যাসিড বৃষ্টি কি, অ্যাসিড বৃষ্টির সাথে তোমার হচ্ছে বিক্রিয়াগুলা, এখানে কিভাবে অ্যাসিড বৃষ্টিটা হয়, বৃষ্টিটার সাথে আসলে কিভাবে তোমার অ্যাসিডিটিটা মানে হচ্ছে তোমার নাইট্রিক অ্যাসিডটা তৈরি হয়, এটা একটু বিক্রিয়াটা সহ পড়ে ফেলতে হবে, ঠিক আছে। তারপরে আরহেনিয়াসের তত্ত্ব, ব্রনস্টেড লাউরির তত্ত্ব, এগুলো একটু দেখে ফেলবা, ঠিক আছে। আর আট নাম্বার এখানে লাস্টের দিকে যে সিওডি বিওডি এবং বিশুদ্ধতার মানদণ্ডগুলো রয়েছে, ওগুলো একটু গুরুত্ব গুরুত্ব দিয়ে দেখলেই হবে, কারণ এখানে আসলে তোমার খুব কঠিন কিছু না। তুমি ক্লাস এইচএসসি তে আসলে তোমার এইচএসসি লেভেলেও তুমি কিন্তু এগুলো দেখে আসছো, তো এগুলো তুমি একটু আহ আরেকটু চোখ বুলিয়ে ফেলবে, তাহলেই মোটামুটি এই চ্যাপ্টারের সবকিছু হয়ে যাবে। আচ্ছা, এরপর আসো যে সেকেন্ড পেপারের চ্যাপ্টার টু যেটা, হ্যাঁ চ্যাপ্টার টু তো ভাইয়া আসলে কি বলবো, এটা তো অনেক ভাস্ট, অনেক হিউজ পড়া এখানে, তাই না? তো এটা স্কিপ করার মতো সুযোগ নাই, আবার হচ্ছে তোমার পড়তে গেলে অনেক কিছু পড়া লাগে। তো এর মধ্যে আমি আহ মোটামুটি একটা আউটলাইন করেছি। দেখো তোমাদের যদি মনে হয় যে এটা সহজে শেষ করতে পারবা বা এটা ঠিক আছে, তাহলে এগুলো একটু পড়ে নিও, ঠিক আছে। আর নয়তো তোমরা যেভাবে যে পড়েছো, কারণ জৈব যৌগ নিয়ে আসলে স্পেসিফিকলি বলা যায় না, হ্যাঁ এটার জন্য আমি আগেই বলে নিচ্ছি যে এটা স্পেসিফিকলি বলা যায় না, সেহেতু তুমি তোমার মতো যদি পড়ে থাকো, একটা গুছিয়ে প্রস্তুতি নিয়ে থাকো এই অধ্যায়ের জন্য স্পেসিফিকলি, তাহলে সেটা তুমি ফলো করতে পারো, আর নয়তো এখানে যেগুলো আমি লিখেছি এগুলো দেখে যেতে পারো, ঠিক আছে। তো প্রথমত দেখো আমি বলেছি জৈব যৌগের জৈব যৌগের শ্রেণী বিভাগ, এটা একটু দেখবা। দ্বিতীয়ত হচ্ছে অরবিটাল সংকরণ এবং হচ্ছে কার্বনের চাতুর্যতা, হ্যাঁ কার্বনের যে তোমার চতুর্যতা রয়েছে এবং হচ্ছে অরবিটালের সংকরণ, এখানে একটা টপিক আছে, ওই টপিকটা একটু দেখে ফেলতে হবে, ঠিক আছে। এরপরে আসো যে সমগোত্রীয় শ্রেণী সম্পর্কে তোমার ক্লিয়ার একটা ধারণা নিতে হবে, সমগোত্রীয় শ্রেণী কোনটা কি, হ্যাঁ এইভাবে একটু তোমরা এটা জানো অলরেডি, এটা আসলে আহামরি কঠিন না। চার নম্বর হচ্ছে কি কার্যকরী মূলক এবং নামকরণ, কার্যকরী মূলক নামকরণ এগুলোও দেখছো অনেক আগেই। তো এইখানে গুরুত্বপূর্ণ একটা টপিক হলো পাঁচ নাম্বার, যে সমানতা, সমানতার মধ্যে যে জ্যামিতিক সমানতাগুলো রয়েছে এখানে তোমার একটু ভালোভাবে পড়তে হবে, বিশেষ করে টটোমারিজম, মেসোমারিজম, এগুলো একটু ভালোভাবে ক্লিয়ার ধারণা তোমার নিতে হবে, এখান থেকে প্রশ্ন চলে আসতে পারে, ঠিক আছে। ছয় নাম্বার আসো বেনজিন ও টলুইনের প্রস্তুতি, এটা তোমার বইয়ে খুব সুন্দরভাবে দেওয়া আছে, আশা করি তোমরা অলরেডি জানো এবং পারো, তো এটা আর একটু দেখে ফেলবা, তাহলে মোটামুটি হয়ে গেল। আচ্ছা, সাত নাম্বার সংযোজন, প্রতিস্থাপন, অপসারণ বিক্রিয়া, এগুলোও তোমরা অনেকবার দেখেছো, S N one S N two, তাই না? এগুলো একটু ভালোভাবে পড়বা। মার্কনিকভের সূত্র, খারাসের সূত্র, হ্যাঁ নীতি, এগুলো হচ্ছে তোমরা ক্লিয়ারলি একটু আহ মানে ভালোভাবে তোমরা অলরেডি এসএসসি তে পড়েছো, কিন্তু আর একটু তোমরা এখানে ধারণাটা ক্লিয়ার করে নিবে, কারণ এগুলো চলে আসতে পারে, এগুলো সবসময়ের জন্য গুরুত্বপূর্ণ। হ্যাঁ আচ্ছা, আচ্ছা, আট নাম্বার, আট নাম্বার যদি আসে আমি দেখো এখানে অ্যালকিন, অ্যালকাইল এবং অ্যালকেনের যে, হ্যাঁ অ্যালকেন, অ্যালকিন, অ্যালকাইনের শনাক্তকরণ বিক্রিয়াগুলো রয়েছে, এই বিক্রিয়াগুলো একটু দেখে ফেলবা। তারপরে নয় নাম্বার অ্যালকাইল হ্যালাইড আর অ্যামাইড এবং ফেনল, এখানের এই বিক্রিয়াগুলো একটু গুরুত্বের সাথে দেখলেই মোটামুটি হয়ে যাবে। এর মধ্যে কি কি বিক্রিয়া রয়েছে তোমরা আইএসএসসি যেগুলো গুরুত্ব দিয়ে পড়েছো, যেমন ফ্রিডেল ক্রাফট রয়েছে, তাই না? তো এই যে বিক্রিয়া, গুরুত্বপূর্ণ যে বিক্রিয়াগুলো, এই বিক্রিয়াগুলো মোটামুটি পড়লেই ওজনায়ন হয়েছে রয়েছে, হুম, এগুলো পড়লে আমার মনে হয় এখানে চ্যাপ্টার টুটা মোটামুটি কাভার হয়ে যাবে। আরো অনেক কিছু বলা যায় চ্যাপ্টার টু থেকে, আরো গুরুত্বপূর্ণ টপিক বলা যায়, কিন্তু আসলে এত বললে তুমি কাভার করতে পারবে কিনা এটার জন্য আমি আসলে অ্যাড করিনি। তো যাই হোক, এখন আমরা একটু দেখি যে চ্যাপ্টার থ্রি, চ্যাপ্টার থ্রিতে কি কি পড়তে হবে আমাদের। হ্যাঁ, চ্যাপ্টার থ্রিটা হচ্ছে আসলে খুবই মানে খুবই কম কিছু টপিক, এখানে কম কিছু টপিক পড়লেই আমার মনে হয় এই চ্যাপ্টারটা কাভার হয়ে যাবে। যেমন ধরো গ্যাসের মোলার আয়তনের এখানে তুমি যে টপিকটা আছে, তারপরে দ্রবণের ঘনমাত্রা বা মোলারিটি রিলেটেড যে প্রশ্নগুলো, ম্যাথগুলো রয়েছে, এই চ্যাপ্টার থেকে ম্যাথই বেশি। এই চ্যাপ্টারে কিন্তু তোমার থিওরিটিক্যাল পড়াশোনা খুব একটা নেই, তাই না? তো দ্রবণের ঘনমাত্রা বা মোলারিটি রিলেটেড ম্যাথগুলো করে ফেললা, পিপিএম রিলেটেড ম্যাথগুলো হয়ে গেল, হ্যাঁ। তারপর হচ্ছে জারণ বিজারণ বিক্রিয়া, জারণ বিজারণ বিক্রিয়াগুলো একটু করে ফেললা। তো এই তো মোটামুটি এগুলো গুরুত্বপূর্ণ। জারণ সংখ্যা নির্ণয়, হ্যাঁ জারণ সংখ্যা নির্ণয় চলে আসতে পারে, এটাও তোমার গুরুত্বপূর্ণ। জারণ সংখ্যা এমসিকিউতে আসতে পারে, তাই না? তো এই জিনিসগুলা একটু তোমার আহ পড়ে ফেললেই মোটামুটি এই চ্যাপ্টারটা কাভার হয়ে যাবে। আর লাস্টের দিকে হচ্ছে নির্দেশক, টাইট্রেশন, আয়োডোমিতি, এগুলো একটু চোখ বুলিয়ে নিলা, এই তো এই চ্যাপ্টার মোটামুটি কাভার। আসলে সেকেন্ড পেপারে পড়ার মতো ফার্স্ট চ্যাপ্টার আর <clears throat> second চ্যাপ্টারটা একটু কঠিন, বাকি আমার খুব বেশি মনে হয় না খুব কঠিন হবে তোমাদের, কারণ এগুলো তোমরা এইচএসসি তে অলরেডি পড়েছো। আচ্ছা, chapter four, last one, chapter four এ যা পড়তে হবে, চ্যাপ্টার ফোর এ এখানে তড়িৎ পরিবাহীর প্রকারভেদ, এগুলো তোমরা এমসিকিউর জন্য তো পড়বেই ভালোভাবে, পাশাপাশি হচ্ছে আহ রিটেনের জন্য একটু দেখে নিবা। তুল্য পরিবাহিতা ফ্যারাডের সূত্র, এটা খুবই গুরুত্বপূর্ণ রিটেনের জন্য, এই এই জিনিসগুলো একটু খুবই ভালোভাবে পড়তে হবে, ফ্যারাডের সূত্র দিয়ে ম্যাথগুলো দেখতে হবে। তারপর হচ্ছে ধাতু সক্রিয়তা সিরিজ, তুমি তো এমনিই পড়বা, এটা তোমার কিসের জন্য কাজে লাগবে, ওই অর্ধবিক্রিয়া সম্পন্ন করার জন্য কাজে লাগবে এবং কি তড়িৎ বিভব নির্ণয় করার জন্য কাজে লাগবে, সো এটা তোমার পড়তেই হবে। তারপর হচ্ছে জারণ বিজারণ অর্ধবিক্রিয়া, এখানে আহ তো এটা আসলে রিলেটেড, যে তড়িৎদ্বার বিভব বা নার্নস্ট সমীকরণ, এগুলোর সাথে রিলেটেড, তাই না? আর রিটেনের জন্য হচ্ছে তোমার পাঁচ নাম্বার যেটা বললাম, তড়িৎদ্বার বিভব আর নার্নস্ট সমীকরণ, এই টপিকটা একটু ভালোভাবে দেখতে হবে। আর ছয় নাম্বারের লাস্টে যেটা রয়েছে যে fuel cell, hydrogen fuel cell এর স্টোরেজ, এগুলো একটু চোখ বুলিয়ে নিবা এবং একটু রিডিং পড়ে নিলেই মোটামুটি কাভার হয়ে যাবে। তো এই ছিল আমার এই Chemistry সম্পর্কে তোমাদের জন্য একটু আউটলাইন, তোমরা কিভাবে কি পড়বে এবং কোন চ্যাপ্টার থেকে কোন কোন টপিক পড়বে, তোমাদের যার কাছে ভালো লাগে তোমরা এটা ফলো করতে পারো। আর যদি মনে হয় যে না এটা ভালো লাগেনি, তোমাদের নিজেদের মতো করে একটা গুছিয়ে প্রস্তুতি নিবা, সেটাও তোমরা নিতে পারো। ঠিক আছে, তো ভালো থাকো ভাইয়ারা, আশা করি তোমরা ভালো পরীক্ষা দিবে, তোমাদের জন্য অনেক অনেক দোয়া। ঠিক আছে, আল্লাহ হাফেজ।